আপনি কি একজন ফ্রি ফায়ার ভিডিও এডিটর? একটা নর্মাল ভিডিও থেকে এরকম 4K quality কীভাবে ভিডিও কনভার্ট করবেন, এটাই শেখানো হবে আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আমরা ভিডিও 4K করার জন্য আমরা প্রথমত এসে পড়বো CapCut-এ। CapCut-এ আসার পরে আমরা ফিল্টারে চলে যাবো। ফিল্টারে গিয়ে আমরা 4K select করে দেব। 4K select করার পরে আমরা এখান থেকে ব্যাক আসবো, আসে আমরা কালার গ্রেডিং করব। আমি যেরকমভাবে কালার গ্রেডিং করছি সেম আমার মতন কালার গ্রেডিং আমার থেকে দেখে করে নিন। তারপর আমাদের কালার গ্রেডিং হয়ে যাওয়ার পর আমরা চলে যাবো HD ফিল্টারে। এখানে ফ্রেম রেটটা 50 করে দেবো, আর কিছু করার দরকার না, না হলে কোয়ালিটি ডাউন হয়ে যাবে। তারপরে আমরা ভিডিওটাকে ডাউনলোড করে মোবাইলের স্ক্রিনে চলে আসবো। স্ক্রিনে আসার পরে এই ইফিকো অ্যাপটার মধ্যে আমরা চলে যাব। তারপরে এই প্লাস আইকনে আমরা যাব। যাওয়ার পরে যে ভিডিওটাকে এখন এডিটিং করে নিয়ে এসেছিলাম CapCut থেকে, এই ভিডিওটা সিলেক্ট করে এই অপশনে চলে যাব। এই অপশনে চলে গেলে আরও অনেকগুলো অপশন আসবে, তার থেকে আমরা এই অপশনে চলে যাব। আবার এই অপশনে আসার পরে আবার এটাকে 100 করে দেব। তারপর আবার এখান থেকে ব্যাক আসবো, এসে আবার এটার মধ্যে দেবো, এটাকে করে দেবো আবার 100। তারপরে আবার এটাকে সেভ করে নেবেন। সেভ করে এখান থেকে আবার আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাব। এখান থেকে মোবাইলের স্ক্রিনে আসার পরে আবার চলে যাব উইঙ্ক অ্যাপে। এই উইঙ্ক অ্যাপে আসার পরে আবার আমরা এইচডিতে যাব। এইচডিতে আসার পরে এখানে আরও অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আমরা এইচডি আলট্রাতে দেবো। যে ভিডিওটাকে আমরা ডাউনলোড দিয়ে নিয়ে এসেছিলাম এই ভিডিওটা আবার এখানে দিব। দেওয়ার পরে এটা রিকভার হবে। আপনার নেট যত ভালো হবে এটা এত স্পিডে রিকভার হবে। তো এটা রিকভার হয়ে যাওয়ার পরে দেখেন এটার কোয়ালিটিটা কতটা ইমপ্রুভ হয়েছে। তো তারপরে আমরা ভিডিওটাকে সেভ করে নেব। সেভ হয়ে গেলে আমরা আবার অ্যাপটার মূল ইন্টারফেসে আসবো। ইন্টারফেস আসার পরে যে ভিডিওটাকে এখন সেভ করলাম এটাকে আবার রিকভারের জন্য দিয়ে দিলাম।
এদিকে ভিডিওটা রিকভার হোক, আর আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। এখন জাস্ট দুইটা ভিডিও দেখেন, আগের ভিডিওটা আর এখনের ভিডিওটার মধ্যে কতটা পার্থক্য। আমি যে দুইটা অ্যাপ দিয়ে এডিটিং করেছি, উইঙ্ক আর ইফিকো, এই দুইটা অ্যাপ আপনারা কোথায় পাবেন আসেন এটাই দেখেন। প্রথমত চলে আসবেন কোনো একটি ব্রাউজারে, আসার পরে এখানে ইফিকো লিখে সার্চ করবেন। করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের মধ্যে যাবেন। এই ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পরে যে ডাউনলোড অপশন দেখাচ্ছে এটার থেকে ডাউনলোড করে নেবেন। তো তারপরে আসেন দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি উইঙ্ক, এটাকে আপনারা যেভাবে ডাউনলোড করবেন, প্রথমত চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উইঙ্ক লিখে সার্চ করবেন। দেখতেই পাচ্ছেন প্রথমেই অ্যাপ্লিকেশনটি চলে আসছে সার্চ করার সাথে সাথে। এখান থেকে এটাও ডাউনলোড করে নেবেন। আর আজকের মতন এতটুকুই থাক, আবার অন্য এক ভিডিওতে দেখা হবে।